এখনো অনেক মুক্তিযোদ্ধা বেঁচে আছে সুতরাং এটা কিন্তু বিনা চ্যালেঞ্জে যাবে না মুক্তিযোদ্ধারা যাবে কোথায় মুক্তিযোদ্ধা কি জামাত ইসলামে জয়েন করবে বলে দিতে হবে বিএনপিকে কে মুক্তিযোদ্ধারা যাবে কোথায় মুক্তিযোদ্ধারা তো মুক্তিযোদ্ধার কাছেই আশ্রয় নেবে মুক্তিযোদ্ধা তো রাজাকারদের কাছে আশ্রয় নেবে না এটা কিন্তু মাথায় রাখতে হবে সরকার কি আপনার স্বাধীনতা বিরোধী শক্তির কে পৃষ্ঠপোষকতা দিবে মুক্তিযোদ্ধাদের দিবে না আবার কথা হচ্ছে অপরাধ করে থাকলে তার বিচার করেন কোনো সমস্যা নাই ফজলু যদি বিচার অপরাধ করে থাকে তার বিচার করেন কিন্তু আপনি তার ছবিতে জুতার মালা পরাবেন তার বাড়িতে মক সন্তাস করবেন মক পাঠাই দিবেন এটা তো যুক্তি আইন কোথায় দেশের আইন কোথায় আমার কথা তার বাসায় বম গেছে সোমবারের দিন সকালে যে পুলিশ গেল না কেন এখনো এবং তারা কারা গেল তাদের গ্রেপ্তার করা হলো না কেন আমন্ত্রণ দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে সারা দেশে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এক ধরনের রোষ তৈরি হয়েছে বিশেষ একটি গোষ্ঠীর পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি বিএনপি অ্যাডভোকেট রহমানের বাসাতে বাসার সামনে এক ধরনের মত ক্রিয়েট করা হয় সোমবার সকালে এর মাঝে আমরা জানি যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার বাংলাদেশে এসে যে অধ্যত প্রকাশ করেছেন বাংলাদেশের মানুষদেরকে হৃদয় পরিষ্কার করতে বলেছেন সবকিছু মিলিয়ে একটা চরম উদ্বেগজনক অবস্থা রয়েছে আমরা কোন দিকে যাচ্ছি পাশাপাশি আরো একটা বিষয় নিয়ে কথা বলবো পৃথিবীতে সারা দেশের প্রতিনিধিদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এটি কতটুকু আইন সম্মত এইসব বিষয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন দা ফিনান্সিয়াল পোস্টের সম্পাদক সিনিয়র সাংবাদিক এবং যিনি নিজেও একজন মুক্তিযোদ্ধা সাংবাদিক এম এ আজিজ সাংবাদিক এম এ আজিজ আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আমি শুরুতে যে কথা বলছিলাম যে গত এক বছর ধরে নানান ভাবে মুক্তিযোদ্ধা নানান ভাবে হেনস্থার শিকার হচ্ছেন একটা বিশেষ সাম্প্রদায়িক গোষ্ঠী বা সরাসরি বললে মুক্তিযুদ্ধ বিরোধী গোষ্ঠীর টার্গেটে তারা পরিণত হয়েছেন তার ধারাবাহিকতায় আমরা আশঙ্কা করছিলাম যে আপনাদের মতন যারা সিনিয়র সিটিজেন রয়েছেন কথা বলছেন অ্যাডভোকেট ফজলুর রহমান সহ আহ তাদেরকেও রোশনালে পড়া হতে পারে আমরা দেখলাম যে সোমবার তার বাড়ির সামনে এক ধরনের মক ক্রিয়েট করা হলো নানান ধরনের স্লোগান দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে এবং নিঃসন্দেহে নিরাপত্তা ঝুঁকির মধ্যে তিনি রয়েছেন এইগুলো কি ধারাবাহিক ভাবে চলতেই থাকবে ধন্যবাদ আপনাকে ধন্যবাদ আপনাকে দেখেন ফজলুর রহমান ফঙ্গলো ভাই তিনি কিন্তু বিএনপির চেয়ারপার্সনের উপদেষ্টা বিএনপি মনে করেছে হয়তো সে কিছু বাక్తి কথা বলেছে তার জন্য শোকাস করেছে উত্তর দিলে যেটা হয় হবে কিন্তু আমার বক্তব্য হচ্ছে একজন মুক্তিজوتا তিনি যদি বিএনপি থেকে তাকে বহিষ্কারও করে দেয় তিনি মুক্তিজوتاই থাকবেন এবং বিএনপি কিন্তু মুক্তিধানী নয় এবং বড় বড় জামাত ইসলাম বহু দিন শুরু থেকে শুরু করে আপনার ভোটের ছিল তাদের সাথে জামাত বিএনপির ঘাড়ে ভর করে করেই এতদিন রাজনীতি করেছে এবং দেশ স্বাধীন হওয়ার পর থেকে কখনো জামাত ইসলাম নিষিদ্ধ ছিল এই চব্বিশ সালে এসে হঠাৎ করে তারা উন্মুক্ত হয়েছে তারা নিষিদ্ধ প্রত্যাহার করার পরে এই জন্য বিএনপির মহাসচিবও বলেছেন যে দক্ষিণ উত্থান ঘটেছে যে দক্ষিণপন্থীর উত্থান আর মুক্তিযোদ্ধা সম্পূর্ণ অপোজিট দক্ষিণ পথ উত্থান ঘটলে মুক্তিযুদ্ধ অপমানিত হতে হবে এটাই স্বাভাবিক কিন্তু মুক্তিযোদ্ধারা এখনো জানা দরকার যে দেশ স্বাধীন হয়েছে বছর অনেক এটা কিন্তু না আমার বক্তব্য হচ্ছে হ্যাঁ আমরা মুক্তিযুদ্ধ করেছি দেশ এবং জাতির জন্যে আমাদের যেমন মারামারি করা উচিতটা তেমনি মুক্তিযুদ্ধের যে আদর্শ সেখানেও আবার মনে হয় সেই আদর্শ থেকেও আমাদের বিস্তৃতি হওয়া উচিত না ফলু ভাই তাকে সকাজ করেছে তিনি জবাব দিবেন আমার বিশ্বাস যে বিএনপি একটি মুক্তিযোদ্ধার দল সেক্টর দল স্বাধীনতার ঘোষকের দল দল আমার বিশ্বাস তার এই বিএনপিতে মুক্তিযোদ্ধার আশ্রয় হবে আমি এটা বিশ্বাস করি এবং আমার ধারণা এটা হতে পারে লোক দেখানো শোকচও হতে পারে একটা চাপে ভরে কিন্তু বিএনপি আমার মনে হয় না বিরুদ্ধে কোন শাস্তিমূলক ব্যবস্থা নেবে সাংগঠনিক ভাবে এটা আমি বিশ্বাস করি না তাহলে কিন্তু আমি বলবো যে মুক্তিযোদ্ধারা যাবে কোথায় মুক্তিযোদ্ধা কি জামাত ইসলামে জয়েন করবে বলে দিতে হবে মুক্তিযোদ্ধারা যাবে কোথায় মুক্তিযোদ্ধারা তো মুক্তিযোদ্ধার কাছেই আশ্রয় নেবে মুক্তিযোদ্ধা তো রাজাকারদের কাছে আশ্রয় নেবে না এটা কিন্তু মাথায় রাখতে হবে এটাও জবাব কিন্তু দিতে হবে এখন আমি বলবো যে বব আলাদা ব্রিটিশ মপ তো এই সরকার পাঁচই আগস্টের পরে অনেক ভাঙচুর হয়েছে এই মব এই সরকার কিন্তু আমি বলবো যে সরকারের ভিতর থেকে এই মব কিন্তু আপনার পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছে মবের প্রতিবাদ করা হয় না। আইনগত ব্যবস্থা নেওয়া হয় না যার ফলে দেশে কিন্তু এখনো সব আপনার বলেন আমাদের সংবাদপত্র বলেন আর যাই বলেন মিডিয়া বলেন সেখানেও কিন্তু একটা সাংবাদিকরা কিন্তু ভুগছে কোনটা লেখে কোনটা কি করে কোন অফিস দখল করে কোন অফিসে হামলা হয় কোন অফিসে গরু ধাবাই করে সামনে এটা তো কোনো ঠিক নাই আপনি বলেন অনেক গণমাধ্যমের সেট বদল হয়ে গেছে অনেক গণমাধ্যমের স্টাফ বদল হয়ে গেছে অনেক জায়গায় হুমকি ধুমকি দেওয়া হচ্ছে গত এক বছর ধরে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে যেভাবে বিকৃতি ঘটানো হচ্ছে মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা পরিবর্তন করা হচ্ছে আহ মুক্তিযুদ্ধের ইতিহাসকে মিলান করা হচ্ছে এবং কোন কোন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরানো হচ্ছে তারই ধারাবাহিকতা আমরা দেখলাম যে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে বিএনপি কি করবে না করবে এটি একান্ত তাদের দলীয় বিষয় কিন্তু তার ছবি দিয়ে ছবির উপরে জুতার মালা পরানো হচ্ছে এই অধ্যত্ত আমাদেরকে দেখতে হচ্ছে এর আফটার ম্যাথটা কি এর প্রভাবটা কি সমাজের উপরে আমাদের এটা আগেও আপার মুক্তি গলায় জুতার বালা পরাণ হচ্ছে এখন ফজলুল না একজন কমান্ডার ছিল তার আপার ছবিতে জুতার বালা পরাণ না হয় এগুলাই হলো বব সচাশ সমাজের ট্রাস্ট তৈরি করল মুক্তি যোদ্ধারwidetilde ব্যক্তিত্বতা আমি তো বলবো এ দেশের শ্রেষ্ঠ সন্তান তার আপার ছবি ইয়ে করেন আপনারা তার বিচার করেন বিচার করেন ডিএমপি তাকে শোকাজ করেছে সে জবাব যদি তার সন্তুষ্টি না হয় তাকে দল থেকে বের করে দিবে মুক্তি যুদ্ধে যদি ডাকাতি করে হত্যা করে ফৌজদারি অপরাধ করে তার বিচার করেন তিনি তো দেশের নাগরিক মুক্তি যুদ্ধ হোক সাংবাদিক হোক কেউ তো বিচারের বাইরে নয় দেশের বাইরে নয় সুতরাং সে অবশ্যই বিচার হবে কিন্তু অপমান করবেন না অপমান করবেন না 24 সালে অভ্যুতানের যারা ছিল আপনি দেখেন 5 তারিখের পরে

ওটা যদি হয় মুক্তিযোদ্ধার বেলায় অর্থাৎ এখন কি চব্বিশের আমি তো বলবো যে সরকার কি তালিকায় আপনার পৃষ্ঠপোষকের দিবে দিবে বিচার করেন কোন সমস্যা নেই যদি বিচার অপরাধ করে থাকে তার বিচার করেন কিন্তু আপনি তার ছবিতে গলা জুতার মালা পরাবেন তার বাড়িতে মপ সন্ত্রাস করবেন মপ পাঠায় দিবেন এটা তো যুক্তি আইন কোথায় দেশের আইন কোথায় আমার কথা তার বাসায় বম গেছে সোমবারের দিন সকালে যে পুলিশ গেল না কেন এখন এবং তারা কারা গেল তাদের গ্রেপ্তার করা হল না কেন ভাই তো কথা বলেছে ওখানে তো মব সন্ত্রাস করা হয়েছে তাহলে তো ক্রিমিনাল তাদেরকে ধরা হবে না কেন তাহলে তো বুঝতাম যে না বিচার হচ্ছে আমার কথা হচ্ছে একজন মুক্তিযোদ্ধা হোক সাংবাদিক হোক কেউ আইনের উঠে না অপরাধ করলে তার বিচার হবে কিন্তু আপনি যিনি এই মুক্তিযোদ্ধা বা সাংবাদিক মত সন্ত্রাস করবেন আক্রমণ করবেন জুতার মালা পড়াবেন জুতার তার ছবিতে জুতা পড়াবেন সেই ক্রিমিনাল ধরা পড়বে না এরকম সমস্ত মুক্তিযুদ্ধের সময় আমরা করি নাই আমরা যে কোনো কারণেই হোক মুক্তিযুদ্ধের প্রত্যাশা আমাদের পূরণ হয়নি আমরাও মানবিক বাংলাদেশ চেয়েছি আইনের শাসন চেয়েছি সুশাসন চেয়েছি বৈষম্যহীন সমাজ চেয়েছি গণতন্ত্র চেয়েছি এই জন্যেই তো মুক্তিযুদ্ধ করেছি চব্বিশ সালের ছাত্ররাও ঠিক শেষ পর্যন্ত বৈষম্যের বিরোধী অর্থাৎ কোটা আন্দোলন করলেও শেষে রাজনৈতিক দলগুলি পতাকা অর্থাৎ ব্যানার বাদ দিয়ে তাদের সহযোগিতা করেছে তারা বৈ পতন চেয়েছে ফেঁসিবাদের পতনের বিপরীত শক্তি যদি অর্থ বলেন তাহলে মুক্তিযুদ্ধের কথাই বলে এইটাই বলে বৈষম্য বিরোধী চাই চাই মানবিক বাংলাদেশ চাই আইনের শাসন চাই সুশাসন চাই গণতন্ত্র চাই এটাই হয় তো এটাতে দোষের কি হলো এখন যদি তারা আমি এই জায়গা থেকে আর একটা সম্পর্ক প্রশ্ন করতে চাই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাকদার বাংলাদেশে এলেন পাকিস্তানের পক্ষ থেকে তিনি যে মন্তব্য করলেন সেটি আরো একবার চুয়ান্ন বছর পর বাংলাদেশে বুকে দাঁড়িয়ে যে অধ্যত্ত তিনি প্রকাশ করলেন যে বাংলাদেশের মানুষকে হৃদয় পরিষ্কার করতে হবে ইসলামের দোহাই দিয়ে বললেন বাংলাদেশে এখন স্বাধীনতা বিরোধী গোষ্ঠীর যে আসলন এইগুলোর সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এই যে মন্তব্য সহযোগীরা আপনার সেই মুক্তিযুদ্ধের পজিশন তাদের যে অবস্থান সেটা ভুলতে পারেনি এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যেভাবে কথা বলল তাতে তারাও কিন্তু ওই আগের জায়গায় বহাল আছে

আমাদের তো অমীমাংসিত বিষয় সেটা তো আমরা থেকে বলি এটার সমাধান হয় নাই কেন এখনো মিরপুরে বিহারীরা আছে কেন বিহারীতে তো ফেরত আমার কথা আমাদের মুক্তিযুদ্ধের সময়ে যে শোষণ টোষণ করা হয়েছে আমাদের যে ক্ষয়ক্ষতি করেছে গণহত্যা করেছে তার জন্য কি দুঃখ প্রকাশ করেছে কোথায় ডকুমেন্ট কোথায় ডকুমেন্ট কোথায় উনি মুখে বলতেছেন ডকুমেন্ট দেখান আমি তারা তো ক্ষমতা চাইবেই না চুয়ান্ন বছরে যখন নানান ধরনের তাল বাহানা করছে এখনো এসে এতদিন পর একটা বন্ধুত্ব সুলভ সম্পর্ক তৈরি হয়েছে এই সরকার এবং পাকিস্তানের মধ্যে তারপরেও তারা তাল বাহানা করবে এটা আমার জানার কথা কিন্তু যে অধ্যত তারা প্রকাশ করলেন ইসাকদার যে বললেন যে ইসলামের দোহাই দিয়ে ইসলাম বলে হৃদয় পরিশ করা কথা অতএব আপনাদের হৃদয়ে পরিষ্কার করতে হবে গণ হত্যা করলো তারা সব ধরনের অপরাধ মানবতা বিরোধী অপরাধ তারা আর আমাদের হৃদয় পরিষ্কার করতে বলে আমাদের দেশের বুকে দাঁড়িয়ে এবং এদের সঙ্গে এদের সঙ্গে বাংলাদেশ বিরোধী শক্তির যে একটি জয় জয়কার অবস্থা এই দুটির মধ্যে কোন যোগ সদস্য আছে কিনা জগৎসূত্র তো দেখাই যায় আবার তো মনে হয় যে আপনার জামাত ইসলাম পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী হয়েছে খুশি হয়েছে খুশি হয়েছে আপনার তারা যে গণহত্যা করেছে তাদের কি হৃদয়টা পরিষ্কার ছিল তখন এখন বাঙালি বাংলাদেশের বাংলাদেশিরা হৃদয় পরিষ্কার করবে কেন আপনি বলেন তো ইমরান খানকে অকারণে জেলে পুঁতে রাখছে তাদেরকে পুঁতে রাখছে ইসাকদার সরকারও তো এটা অংশ তারা তো আর্মির লোক তাদের হৃদয় আগে পরিষ্কার করুক আমাদের তো ওই সময়ে আর্মি নিয়েই গণহত্যা করেছে এবারে তো ইসাকদার নিজেও তো আর্মির লোক তবে তার হৃদয় পরিষ্কার কোথায় তার হৃদয় তার হৃদয় তো বেশি আপনার কলুষিত সুতরাং তিনি এটা বলতে পারেন না আমার বক্তব্য হচ্ছে যে আপনার প্রতিবেশী দেশ বলেন আর বিশ্বায়নের যুগে সবার সাথে পররাষ্ট্র সম্পর্ক ব্যবসা বাণিজ্যে যা যা সম্ভব থাকবে তবে অবশ্যই পাকিস্তানের সাথে কিন্তু এটা ব্যতিক্রম পাকিস্তান আমাদের হিসা দিয়ে নিতে হবে মুক্তিযুদ্ধের সময় গণহত্যা আমাদের যে লুটপাট করেছে এগুলোর হিসাব দিয়ে তারপরে তাদের সম্পর্ক হবে এটা আমি মনে করি এবং মুক্তিযোদ্ধা যে বলেন যাকেই বলেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এটাই বলবে আপনি দেখেন বিএনপি যখন কথা বলছে তারা কিন্তু এই হিসার কথা বলেছে এনসিপি বলছে এনসিপি হত্যার মেয়ে এই হিসার কথা বলেছে কিন্তু জামাত বলেছে সরকার সরকার আলোচনা কেন আপনার রাজনৈতিক দল না আপনার সরকারে যাওয়ার জন্য এখন নির্বাচনে এই ফিয়ার পদ্ধতি কত কিছু চাইতেছেন করতে পারেন না পাথর তোলা সাদা পাথর তোলার সাথে সব করতে পারেন সরকার চালানোর নির্বাচনের জন্য ঐক্যবদ্ধ করতে পারেন না ওখানে তো সব আছে পাথর সাদা পাথর তোলা সিলেটে তো সব দলের ঐক্য আছে ওখানে তো ওখানে মাল কামানো যাবে এই জন্য ঐক্য আছে এখনো ঐক্য নাই আমি একটু বিটিভি প্রশ্ন যেতে চাই যেহেতু এই বিষয়টি খুবই সিগনিফিকেন্ট বিটিভির সারা দেশের প্রতিনিধিদেরকে কারণ দর্শানো নোটিস ছাড়া কোনো ধরনের শোকজ নোটিস ছাড়া সবাইকে চাকরিচিত করা হয়েছে সারা দেশের জেলা প্রতিনিধিদেরকে এবং যাদের গেজেটের মাধ্যমে চাকরিতে নিয়োগ হয়েছিল গেজেট প্রকাশের মাধ্যমে আমি যত জানি এটি কি কোনো ধরনের আইনের মধ্যে পড়ে না পড়ে না বিটিভি গণমাধ্যম এবং বিটিভি সরকারি গেজেটের মাধ্যমে এটা সরকারি চাকরি যে বিধানে সেই নিয়ম অনুসরণ করেই চাকরি যেতে পারে চাকরি যেতে পারে না এটা আমি বলছি না এই সরকারের সময় আপনি দেখেন এই বিটিভিতে ঢালাও ভাবে সকল সংবাদ চাকরি খেলো অবশ্যই গভর্নমেন্টের সরকারের কোনো না কোন আছে সম্পর্ক আছে এর সাথে বিটিভি ম্যানেজমেন্ট একবারে এটা খেতে পারেন সুতরাং এটার তদুপ দেওয়া এবং আমি সংবাদদাতা যারা আছে যেহেতু গেজেটে তাদের চাকরি হয়েছে তারা কিন্তু সরকারি সুতরাং তাদেরও কিন্তু কোঠের আশ্রয় নেওয়া উচিত জানি আমি আমি আপনার গেথার থেকে জানাই তারা আহ মামলাও করেছিল এবং হাই কোর্টের মাধ্যমে অ্যাপিলেট ডিভিশন যাওয়ার পরে ডিভিশন এর মাধ্যমে এটি স্থিতি অবস্থা দেওয়া হয়েছে অর্থাৎ তাদের চাকরিচিত্র এই মুহূর্তে করা যাবে না তারা যেভাবে ছিল সেভাবে থাকবে স্থিতি অবস্থা স্থিত অবস্থা দেওয়ার পরও তারা তাদেরকে কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না এবং এই যে যারা চাকরিচিত হয়েছেন তাদের অনেকে বয়স চল্লিশ থেকে ষাট বছর পর্যন্ত আর অল্প কয়েকদিন কাজ করলে তাদের রিটায়ারমেন্টে যাওয়ার কথা ছিল তারা এখন মানবিত জীবনযাপন করছে এবং সবচেয়ে বড় কথা যে অ্যাপলিক ডিভিশনের যে রায় স্থিতি অবস্থা সেটি দেওয়ার পরেও তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না আমি যতদূর জানি সেটার দুটো পথ আছে যেহেতু কোর্টে গেছে তারা কন্টেম্প করতে পারে এক দু নম্বর হচ্ছে যেহেতু তারা গণমাধ্যমের কর্মী তারা আন্দোলন করতে পারে আন্দোলন করারও তাদের আছে কারণ বিটিভি গণমাধ্যম তারা আন্দোলন করতে পারে আমরা তাদের সাথে থাকবো এতে কোন সন্দেহ নাই যে কোনো ব্যক্তিরই হোক না কেন চাকরি যদি অন্যায় ভাবে খায় আমরা তো অবশ্যই প্রতিবাদ করব। অর্থাৎ এই সরকার কোন ভাবে কি হ্যান্ডেল করছে আপনি বলেন তো দেখি কি করে সম্ভব একসাথে পৃথিবীতে কোথায় আছে একসাথে

বর্ডার্স উইথ রিপোর্টার আপনি দেখবেন সূচকে এবার আরো এই এই সরকারের সময়ে গণমাধ্যম সূচকে আমরা আরো পিছিয়ে যাব অত দুই চার ধাপ পিছিয়ে যাব কারণ বড় বড় কিছু ঘটনা ঘটেছে এগুলো কিন্তু আপনার ওই সূচকে ইয়া হবে বিটিভির সংবাদদাতা সব চাকরি খেয়ে দিচ্ছে এটা তো ওয়ার্ল্ড নিউজ হওয়ার মতো আমাদের দেশে বাংলাদেশে আমি খুব একটা নিউজ দেখিনি ওই তো বললাম সবাই মফসদ্দসের ভয় আছে মফসদ্দে আরো মজার বিষয় হচ্ছে বিটিভিতে যারা চাকরি করেন জেলা প্রতিধি হিসেবে সংবাদদাতা হিসেবে তারা তো অ্যাসাইন বেসড কাজ করেন উর্ধ্বতন কর্তৃপক্ষ অ্যাসাইন করেন তারা সে ধরনের ইউজ করেন এবং এই যে যাদেরকে আহ চাকরিচুত করা হয়েছে বলা হচ্ছে যে এগুলো আগে সরকারের নিয়োগকৃত আওয়ামী লীগ সরকারের কেউ থাকবে না কিন্তু যারা অ্যাসাইন দিতেন যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ঊর্ধ্বতন পদে বসে আছেন তারা বহাল তবিয়াতে আছেন কিন্তু মাঠ পর্যায়ের কর্মীদেরকে এইভাবে বাতিল বাতিল করা হচ্ছে এটাকে আমরা কিভাবে ব্যাখ্যা করব সরকারি চাকরিতে কে দিয়েছে কে দিয়েছে না সেই কারণে তো চাকরি নিতে পারে না তিনি সরকারের দ্বারা সরকার তো সবার আগের সরকার হোক পরের সরকার হোক সরকার তাকে চাকরি দিয়েছে এখন সরকারের কর্মকর্তা সে অপরাধ করলে অযোগ্য হলে কথা হচ্ছে সেটা প্রসিডিউর আছে। সেই অনুযায়ী তার চাকরি যাবে এইভাবে ঢালাও ভাবে চাকরি খাওয়া মানে ইন্টেনশনালি মোটিভেটেড হইতে এটা অযোগ্যতা এবং স্বৈরাচারী মনোভাব এটা রীতিমতো স্বৈরাচারী মনোভাব এতগুলো লোককে রাস্তার পথে বসায় দিছে এদের পরিবারগুলো এখন রাখায় আছে চিন্তা করে বিটিবি এই পুরো বয়সে তারা যাবে কোথায় বলে এত নির্দয় আচরণ এটা অবশ্যই আমার মনে হয় তাদের প্রতি সহানুভূতি জানা উচিত এই মুহূর্তে আমি কি বলবো আমার তো ধরেন আমি দেখেন আমি বললাম না কোন পত্রিকায় ঠিক মতো নিউজ হচ্ছে না কোন টেলিভিশন নিউজ হচ্ছে না কারণ নিউজ করলে বিপদে পড়বে তো ওই মব যাবে তার ওখানে অর্থাৎ অদৃশ্য ভয়ের শক্তিতে